মানে প্রুফ সহকারে দেখাবো যে আমরা একদিনেই মালিকানা করে দিই, একদিনেই মালিকানা করে দিই ভাই।
একদিনেই মালিকানা, কর করা, একবারে কর করা মাল। প্রত্যেকটা 70 করে দিন, 70 ভাই।
আচ্ছা যান ভাই, ৭২,০০০ টাকা। শাকিল ভাই, আমি যতটুকু নামি আপনি আমার আরো ডাবায় দেন। কিলোমিটার দেখে গাড়ি কিনবেন আর ঠকবেন, একদম বাস্তব কথা।
ঠকবে রাইট।
আপনি যেই দাম দেখছেন ভিডিওতে বলবেন ভাই ১,৬০,০০০ টাকা পালসারটা বলছেন, আপনার ১,৬০,০০০ টাকা থাকলেও আপনার জন্য আসলে দাম কম থাকবে। ৪৮ ভাই একবারে।
1,48,000 45 করেন
আচ্ছা আসলে সম্মান করে দেবো ভাই।
ভাই, করেন না 45।
ভাই এটা ডাবল চ্যানেল এবিএস, আপনার মার্কেটে আমরা কিনা বিক্রি করতে হবো, খালি একটা ধাপকি দেন যে ভাই করেন না, আমি পারলে সে আমি দিব। এমনও গাড়ি মালিকানা ভাই, ক্রেতার এটাই ক্যান্সি ভাই মালিকানা করেন।
ক্রেতার ডেকে নিয়ে আসছেন।
এই ঝড় ঘূর্ণিঝড়ের মধ্যে ক্রেতার ডেকে আনছি ভাই, আইসা মালিকানা করেন।
দেখেন, এটা কিন্তু আমি একটা কথা বলি, এটা কিন্তু স্পেশাল এডিশন।
হ্যাঁ আসেন,
2020-এর 19-এর পর থেকে কিন্তু ডাবল ডিস্ক আসে নাই, বাট 20-এ কিন্তু কিছু সংখ্যক বাইক আসছে।
এটা এফআই ভার্সনের ভাই,
কিন্তু ইন্ডিয়া থেকে যেগুলো অর্ডার করছে, এই অর্ডারের ভিতর কিন্তু এই বাইক 2020-এর এফআই বাইক গুলা কিন্তু অর্ডারের বাইক, সেটা কিন্তু সবাই মাথায় রাখবেন।
22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 28 22-এর।
28 বাটা,
হ্যাঁ একদম ভাই বাটা। এটা যদি আপনি অ্যাপেক্সও মেরে দেন, হাসপা পিস মেরে দেন, তাও কম হবে না।
একদম বাটা ছাড় দিতে হবে ভাইয়া,
আচ্ছা দেন, আপনিই ছাড় দেন
পাস করে দেন একবার, ডাইরেক্ট পাস।
ভাই। তাহলে আমারে মারেন বাস, পাঁচ দিলে মারেন বাস।
80 পাস তো পাই না ভাই, আছে রড,
না আপনি যেমনি মারতাছেন এটা তো বাস।
আছে তো রড, রড দিয়ে মারলে তো আমার জরিমানা দিতে লাগবে, আপনার আমার তো জরিমানা দেওয়া লাগবে।
না না রড দিয়া তো ভাই একদম ক্যাক হয়ে থাকতে ভাই, যা আছে অরিজিনাল, বুঝেন নাই, একদম রিয়েল মাইলেজের ভাই।
বলে না, স্প্রে নাই, দেখেন অরিজিনাল এবং অথেন্টিক। চাকাটা কি স্টক টায়ার ভাই?
38,000 ভাই গাড়ির স্টকের টায়ার ভাই।
স্টক
1000 টাকা খরচ করবো, 5,000 টাকা বেশি পাবো। আমি 2,000 টাকা কম খরচ করলাম, 5,000 টাকা কম লাভই করলাম। আর এটা পাইতেছেন তার থেকে 5 সিসি বেশি, 165 সিসি।
165 সিসি, দামও কম,
আর কি দিব ভাই, বাংলার মাল হইলো মাল তো সেরা।
19-এর মডেল।
পাইকারি দাম চাই কত ভাই জানেন? পাইকারে 1,32,000 টাকা।
বাইকের কথা স্যার
তাই বুঝেন 32,000 টাকা দেখি না 35,000 টাকা বিক্রি করি। এক ভিডিওতে সব হবে না, সব যায় না।
না, তাহলে এক হাত মারি লাগছে হাতে, কেমনে মারেন না তো জোরে জোরে,
আরে ভাই আমার হাত আর আপনার হাত তো পার্থক্য আছে, বুঝেন নাই
মাথা মারা
ভাই? পুরুষ আটকায় কিসে?
গাড়িতে ডিসকভারে।
না না, এই যে ডিসকভারে ভাই, লাল গাড়ি টান বেশি, লাল গাড়ির টান বেশি
হ্যাঁ, লাল গাড়ির টান বেশি ভাই। এটা 1,99,000 টাকা, আমি 1,000 টাকা দিচ্ছি, 1,000 টাকা দিচ্ছি।
লাগবে, এটা হবে না তো ভাই। তাহলে ট্যাক্স টোকেন পারবো না, তাহলে 2 লাখ টাকা 99।
কে ট্যাক্স টুকুনও আপনি করে দিবেন, 1,99,000 টাকাও আপনি নেবেন, পারবেন না মানে না পারানো যায় জন্য তো এখানে আইছি আমি।
তাহলে তো ভাই না না, এটা তো হইলো না। হুম
হ্যাঁ মুরব্বী ভাই, এটা 1,99,000 টাকা, আমি 1,000 টাকা দিচ্ছি, 1,000 টাকা দিচ্ছি।
হুম লাগবে, এটা হবে না তো ভাই। তাহলে ট্যাক্স টোকেন পারবো না, তাহলে 2 লাখ টাকা 99।
কে ট্যাক্স টুকুনও আপনি করে দিবেন, 1,99,000 টাকাও আপনি নেবেন, পারবেন না মানে না পারানো যায় জন্য তো এখানে আইছি আমি।
তাহলে তো ভাই না না, এটা তো হইলো না। হুম
হ্যাঁ মুরব্বী
হুম আমাকে এই মাসের মালিকানার হিসাব এটি,
এগুলো সব হিসাব, মালিকানা পরিবর্তন
এটা কি স্ট্রাইকারের মালিকানা করে দিছো? সব কয়টা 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 মালিকানা?
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10, 11, 12, 13, 14টা হয়েছে।
কি ভাই এগুলা কি?
14টা মালিকানা করে দিছো এই মাসে? মালিকানা কি দিনে দিনে করে দিছো?
একদিন একদিন।
একদিনে মালিকানা করে দিছো?
জি।
এটা মালিকানা নাকি মানুষের নাম্বার টাম্বার ভাই?
আরে কই ভাই নাম্বার?
এই যে মোবাইল নাম্বারটা আমার দেখতেছি।
এই যে গাড়ির নাম্বার স্ট্রাইকার, গাড়ির নাম্বার স্ট্রাইকার, RTR, তারপরে এই যে ফেজার, এই যে RTR single disc, Gixxer, যেগুলা বিক্রি করছি এগুলা লিস্ট।
ও গাড়ির নাম্বার।
এই যে দেখেন না বিআরটি নাম পরিবর্তনের খাতা।
আচ্ছা আচ্ছা, মানে একটাও কিন্তু মালিকানা পেন্ডিং রাখে নাই।
ছোট ভাই থেকে হিসাব লইতেছিলাম, আজকে 17 তারিখ, তো 17 তারিখ পর্যন্ত আমার কয়টা গাড়ি মালিকানা হয়েছে সব নাম্বার যোগাযোগ করে নেবেন যে সত্য নাকি মিথ্যা।
আচ্ছা, সব নাম্বার আছে,
আর আমরা যে আপনার ভিডিওতে আমরা সবসময় যে স্পেশাল ভাবে একটা বইলা থাকি, একটা ওপেন চ্যালেঞ্জ যে শাকিল ভাই মালিকানা পরিবর্তন করুন তারপরে গাড়ির লেনদেন করুন, কতটা সত্য তারপরে লেনদেন করেন।
মানে সব গোপন তথ্য ফাঁস।
ভাই গাড়ি খারাপ হোক ভালো হোক এটা কাস্টমার বুঝবে, কিন্তু মালিকানা কিন্তু ভেজাল জিনিস, মালিকানা করে নিবে নিঃসন্দেহে। আর আমরা মানে প্রুফ সহকারে দেখাবো যে আমরা একদিনেই মালিকানা করে দিই, একদিনেই মালিকানা করে দিই ভাই।
একদিনেই মালিকানা।
ইনশাল্লাহ
শুধুমাত্র এইখানটা নয়, বাইক কিন্তু রাস্তার উপরে প্রত্যেক থাকে আজকেও আছে।
আছে ভাই, ইনশাল্লাহ আছে। তো ভাই ইনশাল্লাহ শুরু করেন, সর্বপ্রথম আপনার কাছ থেকে লাল ফোরভি দিয়ে শুরু করেন।
আচ্ছা, কোন পাশ থেকে শুরু করবো আমরা আজকে? লাল 4V ABS, okay, 4V red colour ABS,
2000 ভাই, এটা কিন্তু 2021-এর মডেল, 22-এ কেনা, 21-এর মডেল, ABS, single channel ABS।
21-এর মডেল, 22-এ কেনা। আচ্ছা আচ্ছা, ABS, ওকে,
দেখাই দেন, গাড়িটা চলছে আপনার 17,000 কিলো।
17,000 কিলোমিটার, কর করা, একবারে কর করা মাল,
ভাই যদি কেউ প্রমাণ করতে পারে, যদি কেউ প্রমাণ করতে পারে ইঞ্জিন খোলা, গাড়ি ফ্রি। 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 2 বছরের নাম্বার করা, 26 সাল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড ভাই, 1,75,000 টাকা, 1,75,000।
2 বছর নাম্বার, 26 সাল মতো কাগজ। আচ্ছা, ওকে, 1,75,000। প্রত্যেকটা বাইকে যখনই আসি সিডর, ঝড়, আয়লা, তুফান, বিলকিস, নার্গিস সব হয়,
3 দিন তো ভাই যে হরতুল আইছেন না ভাই, অনবরত অনবরত বৃষ্টি চলছে।
এখনো তো হবে।
আচ্ছা যান ভাই, 72,000 টাকা।
প্রত্যেকটা 70 করে দিন, 70 ভাই।
শাকিল ভাই আমি যতটুকু নামি আপনি আমার আরো ডাবায় দেন
গত ভিডিওতে কি করছিলাম মনে রেখেন।
ভাই, করছেন ভাই, ওই ভিডিওর ভালোবাসাতেই তো আবার দেখে নিয়ে এলাম যে ভাইয়ের ভিডিওতে একটা কালেকশন দিই।
আচ্ছা, তারপরে এসে,
ভাই আগের ভিডিওতে এটা 1,60,000 দিয়েছিলাম, আজকে 60-ও থাকবে, ট্যাক্স টোকেন আপডেট সহ।
আচ্ছা, আপডেট সহ
18 মডেলের গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 39,000 কিলোমিটার চলছে।
39 সাল। এই যে এইখানে
কিলোমিটার দেখে গাড়ি কিনবেন আর ঠকবেন, একদম বাস্তব কথা ভাই।
ঠকবে, রাইট রাইট। SF
1,60,000 টাকায় ট্যাক্স টোকেন আপডেট সহ ভাই।
ট্যাক্স টোকেন আপডেট সহ 1,60,000 টাকা পাচ্ছেন কিন্তু এসএফ মডেল ইয়ারটা কত বললেন?
হ্যাঁ এসএফ ভাই 18 মডেল।
18-র মডেল।
শাড়ি আনতে ভুলে গেছে যে নাম ট্রান্সফার করতে, যে গাড়ি নিয়ে আসতে হয় আপনার থেকে এমনি এসে পড়বে।
আচ্ছা, Pulsar
এই যে Pulsar dual channel ABS, 22-এর model
dual channel ABS, 22-এর model, dual channel ABS Pulsar.
ভাই, দাম দিমু কত ভাই? 1,65,000, 1,65,000 এবিএস 22-এর।
হ্যাঁ, 1,65,000। এটার দাম তো আমরা আগেই একটু ভাইরাল হয়ে গেছি, 1,60,000।
আচ্ছা 60 কইছি, আচ্ছা যান 60-ই দিছি।
হ্যাঁ ওকে, 1,60,000 টাকা 2022-এর মডেল।
তারপরও এনে কথা আছে, যদি আসে, একদমে তো কোনো কিছু বিক্রি হয় না, আসলে সম্মান করব, সম্মান করব, চাওয়া যাবে না।
কি ভাই? আচ্ছা, আসলে সম্মান করবে কিন্তু চাওয়া যাবে না,
আপনি যেই দাম দেখছেন ভিডিওতে বলবেন ভাই 1,60,000 টাকা পালসারটা বলছেন, আপনার 1,60,000 টাকা থাকলেও আপনার জন্য আসলে দাম কম থাকবে,
আসলে দাম কম থাকে, যতটুকুই পারে সম্মান দিবে আর কি, সম্মান করবে।
সম্মান করবো ভাই।
তাহলে 1,60,000 টাকা এবিএস বাইকটা।
1,60,000, 1,60,000 এবিএস ভাই।
পালসার
পালসার 20-এর মডেল, 2 বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন ফেল আছে, tax token running fail, আগস্টে ফেল হয়ে গেছে ভাই।
20-এর মডেল, ট্যাক্স ফেল আছে, running fail. আচ্ছা,
আপডেট সহ প্রাইস ভাই 1,28,000 টাকা, 1,28,000 টাকা আপডেট সহ না?
1,28,000 আপডেট সহ। এটা কি? হ্যাঁ না, দোষ আসতেছে না।
আচ্ছা জোশ ভাই, হাং 20-এর গাড়িটা দেখলে কেউ কইবো ভাই 24-এর, দেখলে কইবো ভাই 24-এর।
হাং 20-এর না না 24-এর মতো ইয়ে মনে হবে। রাইট, সাজানো গোছানো একটা গাড়ি,
ভাই গাড়ি চলছে 18 থেকে 20 হাজার কিলো, পিস্টন চেঞ্জ করা,
18 থেকে 20 হাজার কিলোমিটার চলছে, পিস্টন চেঞ্জ করছে।
পিস্টন চেঞ্জ করছে, হয়তো কিলোমিটার কম থাকতে পারে ভাই, কম বেশি থাকতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, থাকতে পারে।
1,10,000 টাকা, 1,10,000, 20-এর মডেল,
1,10,000, 20-এর মডেল 1,10,000, এটা পাওয়া যায় না জানি, তারপরেও কিন্তু ওই যে বলছিলেন না জোশ আসতেছে না, এখন জোশ একটা।
8,000 টাকা, 8,000 টাকায়।
8,000 টাকা, 5 5
পাঁচে পারবো না ভাই, 8,000 টাকা।
কি কি আপডেট, আপডেট ম্যাচ হচ্ছে আপডেট।
এনে একটা প্যাচ আছে, প্যাচ হইলো ভাই আপডেট, আপডেট, এই জন্য 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপডেট, আচ্ছা আপডেট করে নেবেন।
5,000 আমি দিতে পারবো, আপডেট আপনি করে নেন। এমনও গাড়ি মালিকানা ভাই, ক্রেতার এটাই ক্যান্সি ভাই মালিকানা করেন।
ক্রেতার ডেকে নিয়ে আসছেন।
এই ঝড় ঘূর্ণিঝড়ের মধ্যে ক্রেতার ডেকে আনছি ভাই, আইসা মালিকানা করেন ভাই।
তার পাশাপাশি টার্বো, 23-এর টার্বো, ওকে,
23-এর টার্বো, 2023-এর মডেল টার্বো ভাই।
30 সিরিয়াল।
পুরা গাড়িটা কিন্তু ল্যামিনেশন করা, পুরা গাড়ি পলি করা, পলি করা ভাই।
আচ্ছা আচ্ছা, পুরো পলি করা, ফুল গাড়ি কিন্তু পলি করা।
গাড়ি চলছে 29,000 কিলো, 29,000।
29,000।
যারা উবার পাঠাও রাইড শেয়ারিং করতে চান অনায়াসে করতে পারবেন ভাই। ডিস্ক ব্রেকের 25 সাল পর্যন্ত, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন সম্ভব ভাই।
আচ্ছা,
85,000 টাকা, 85,000 টাকা টার্বো ভার্সন 2, টার্বো ভার্সন 2।
85,000 টাকায়। না, এটাতে একটু ছাড় দিতে হবে ভাইয়া,
আচ্ছা দেন, আপনিই ছাড় দেন
পাস করে দেন একবার, ডাইরেক্ট পাস।
ভাই। তাহলে আমারে মারেন বাস, পাঁচ দিলে মারেন বাস।
80 পাস তো পাই না ভাই, আছে রড,
না, আপনি যেমনি মারতাছেন এটা তো বাস।
আছে তো রড, রড দিয়ে মারলে তো আমার জরিমানা দিতে লাগবে, আপনার আমার তো জরিমানা দেওয়া লাগবে।
না না, রড দিয়া তো ভাই একদম ক্যাক হয়ে থাকতে হবে ভাই। যান, আপনার সম্মানে 83,000 টাকা, 83,000 টাকা।
83,000 টাকা আসলে আরো 2,000 টাকা সম্মান করবেন যান।
এই তো লাউ আর কদু, কদুরে লাউ বানাইতেছেন, তাহলে তো হইলো না, কুমড়া বানাই নেবেন ভাই।
আচ্ছা দেখেন, মাত্র 82,000, 81,000, 83,000 টাকা আসলে 2,000 আমি বলছি,
ভাই 83,000, 83,000 টাকা ভাই, 83,000 টাকা। আসলে 1,000 টাকা সম্মান, 82,000 টাকা বাটা রেট, বাটা বাটা
82,000 টাকা। আচ্ছা, 82,000 টাকা বাটার রেট কিন্তু টার্বো 2023-এর মডেল পাচ্ছেন, নাম্বার সহ বাইক, 30 সিরিয়াল, মিরপুর আচ্ছা, tvs এর বাগান।
ভাই। এই দেখেন সিরিয়ালের tvs এর বাগান, রাইডার RTR 2V RTR ভাই, রাইডার 22-এর মডেল, 28,000 কিলো চলছে, 28,000।
আচ্ছা, রাইডার, ওকে, 28,000,
টায়ার কন্ডিশনটা দেখেন ভাই, এখনো নতুন, first party, digital plate, smart card, 2 বছরের নাম্বার করা ভাই।
এখনো তো ভালো আছে, একবারে নতুনের মতো। আচ্ছা,
সম্ভবত ট্যাক্স টোকেন এই যে আর 2 দিন মেয়াদ আছে, আর 2 দিন মেয়াদ আছে হয়তো, ওই যে কারণ সেপ্টেম্বর, এগুলো তো 22-এ বের হয়েছে ভাই।
আর 2 দিন। আচ্ছা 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 আচ্ছা,
ভাই মাত্র 1,32,000 টাকা, 32।
1 লাখ হলো না,
আচ্ছা যান, 1,28,000 টাকা, 28,000 টাকা।
হ্যাঁ, এইটা মনের কথা কইছেন। 1,28,000 টাকায় ট্যাক্স টোকেন কিন্তু এখনো পর্যন্ত 2 দিন আছে, মানে এই মুহূর্তে যদি নেন এখনো 2 দিন পাবেন, করাই নিবেন পরে।
জি
আচ্ছা, 1,28,000 টাকার এটা 2022-এর মডেল, 22-এর মডেল আসছে 22, হ্যাঁ,
22-এর ভাই, রেডার আসছি 22-এ, তাও আবার মানে আপনার বেগুনি কালার, ব্লু কালার বলে, যেটা একদম রেয়ার আনকমন বাইক ভাই।
বেগুনি কালারটা এবং আনকমন কালার এটা, রাইট, ওকে। তার পাশাপাশি RTR 2V
ভাই RTR 2V, RTR 2V racing edition ভাই, সিঙ্গেল ডিস্ক, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন ভাই, মাত্র 1,30,000 টাকা।
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা আচ্ছা, 1,30,000, 23-এ 22-এর 1,30,000, ছাড় হবে কত?
23-এর, 22-এর, 22-এর 1,30,000, 1,30,000 ভাই, 2,000 টাকা কম, 1,28,000 টাকা, 28, 22-এর।
28, বাটা,
হ্যাঁ একদম ভাই বাটা, এটা যদি আপনি অ্যাপেক্সও মেরে দেন, হাসপা পিস মেরে দেন, তাও কম হবে না।
একদম বাটা। আচ্ছা, বাটা দিয়ে দিয়েছেন আবার অ্যাপেক্স নেওয়া দরকার আছে।
এটা হাসপা পিস, তার উপরে দামির থেকে দামি, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, সিলগারা ভাই কিন্তু কথাটা যেটা বলছে একদমই কিন্তু জেনুইন।
একদম সিল গলা ভাই,
এখানে আসবেন, খালি বারবারই একটা কথা বলছি যে কথার সাথে কাজের মিল করে বাইক নেবেন, একটা কথা।
একদম 100% ভাই। ধরেন আমার গাড়ি আপনি নিয়ে কাজ করেন 5,000 টাকা, মালিকানা পাবেন আপনি 100%।
আচ্ছা,
ফার্স্ট মালিক, মালিকানা কইরা লেনদেন করবেন।
মালিকানা করার পরে লেনদেন করবেন কিন্তু,
এর থেকে আর কি নিশ্চয়তা দেবো ভাই, এর থেকে বড় নিশ্চয়তা আর কিছু নাই ভাই।
রাইট। আচ্ছা, 1,28,000 টাকা।
হ্যাঁ ভাই, আমার বড় ভাই একটা কথা কয় যে মুরগির জায়গায় ডিম খামো, ডিমের জায়গায় ঝোল খামো।
ওকে, কি ভাই? আচ্ছা আচ্ছা,
আমার কথা বুঝেন না, আমার ব্যবসায় আমি লাভ কম করবো, সতর্কতা রাখবো 100%।
রাইট।
ভাই RTR 20-এর মডেল, এটা রেসিং এডিশন, 20-এর মডেল, তবে গাড়িটা 22-এ রেজিস্ট্রেশন করা, 20-এর মডেল 22-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের নাম্বার করা।
তারপরে RTR 20-এর মডেল, 20-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, 24,000,
এটা চলছে 24,000 কিলো, মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000-তে। আচ্ছা, এটা না সেদিন খেঁচা খেঁচি করছিলাম মনে হয় 1,14,000 না 13। ট্যাক্স টোকেন কি?
14 মনে আছে?
হ্যাঁ মনে আছে আমার, মনে আছে, মানে মনে থাকবে না।
মনে থাকে? আরে ভাই মনে থাকে না? আচ্ছা ঠিক আছে যান, মনে থাকলে আপনার মনে রাখার জন্য 14,000 টাকা, আসলে সম্মান তো আছে ভাই।
14,000 টাকা। ওকে, দেখেন 1,14,000 টাকা পাচ্ছেন কিন্তু 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা,
1,14,000 টাকা, 24,000 কিলো চলছে ভাই, 22-এ রেজিস্ট্রেশন ভাই। এটা কিন্তু আপনার 12,500 কিলো চলছে। দেখেন তো ভাই, 16 মডেলের একটা পালসার কতটা ফ্রেশ
12,500 কিলোমিটার। 16 মডেল পালসারও হাসতেছে তো ভাই,
এই যে দেখেন না ভাই, পলিশ নাই তো ভাই, পলি নাই তো, এই যে স্প্রে নাই তো,
পুরাতন আসতেছে, কোনো পলি নাই, স্প্রে নাই, দেখেন অরিজিনাল এবং অথেন্টিক।
যা আছে অরিজিনাল, বুঝেন নাই, একদম রিয়েল মাইলেজের ভাই।
চাকাটা কি স্টক টায়ার ভাই?
38,000 ভাই, গাড়ির স্টকের টায়ার ভাই, এ দেখেন না স্টকের এখনো মার্কিং দাগ আছে।
স্টক টায়ার।
আরে ভাই এটা একটা টায়ার যদি সেকেন্ড হ্যান্ড লাগাইতে যাই 1500 থেকে 2000, আমি লাভই করবো 3-4 হাজার টাকা, আমি 2000 টাকাতে একটা টায়ার লাগাই লাভ কি?
আচ্ছা আচ্ছা, দরকার নাই তো।
2000 টাকা খরচ করবো, 5000 টাকা বেশি পাবো। আমি 2000 টাকা কম খরচ করলাম, 5000 টাকা কম লাভই করলাম, বুঝেন নাই ভাই?
রাইট রাইট, এটা ভালো একটা পলিসি।
মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ টাকায়
16 মডেল পালসার, 10 বছরের নাম্বার করা, 26 সিরিয়াল, মানে 24, 10 বছরের নাম্বার করা, 26 সাল পর্যন্ত।
এ না, ওই যে সেদিন 99 এর মার্কেট ছিল, হ্যাঁ এখন 99,
99 আসলে তো 99 না, এখন 99 হইলে পরে আসলে হবে 98, না 98 হবে আসলে, না আসলে 99,
98 আসলে 98, না আসলে 99।
না আসলে 99,
আচ্ছা, তার মানে 99,000 টাকা আসলে 98,000 টাকা, তাই তো?
98,000 টাকা, 98,000 টাকা একদম ভাই।
98,000 টাকায় এরকম বাটার রেট।
এটা কিন্তু বাটার রেট, বাটার রেট 98,000 টাকা।
হ্যাঁ, 98,000 টাকা,
বর্তমান বাজারে ভাই পালসার, আরটিআর এগুলো চাহিদা, কাস্টমারের চাহিদার কারণে কাস্টমার মানে বলে কি ভাই দাম বেশি, ভিডিওতে কমেন্ট করে দাম বেশি।
চাহিদা অনেক বেশি। আচ্ছা
আরে ভাই দাম তো বেশি হইব, আপনারা খুঁজে নিল জিক্সার, আপনারা খুঁজে নিল আরটিআর, আপনি খুঁজে নিল 4V, আপনি খুঁজে নিল জিক্সার, তো এইগুলো দাম হইব না। আপনি মডেল অনুযায়ী গাড়ির দাম।
রাইট,
আর গাড়িটা এখনো কতটা ফ্রেশ আছে দেখলেই তো বুঝতে পারতেছেন।
অনেক ফ্রেশ আছে,
16 মডেলের গাড়ি এরকম ফ্রেশ থাকে না।
পাওয়া যায় না, না পাওয়া যায় না, এটা ঠিক কথা।
আর দাম 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস খাওয়াই ভালো,
জিনিস যেটা ভালো দাম তার থেকে একটু বেশি।
তার একটু বেশি ভাই। এই যে বোল্ট, গরিবের মধ্যবিত্তের MT-15 ভাই, MT-15 এর সবকিছুই আছে ভাই।
আচ্ছা, বোল্ট MT-15। আচ্ছা আচ্ছা আচ্ছা, 23,000।
23,000 কিলোমিটার চলছে, 21-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ ভাই, 1,10,000 টাকা, 1,10,000।
আচ্ছা, ওকে, 1,10,000। এটা তো রিলসেই দিচ্ছেন সব কিছু তো ফাঁস।
আচ্ছা তথ্য ফাঁস হলে রিলসের দামই 1,08,000, 1,08,000।
1,08,000। আর ভিডিওর দাম, ভিডিওর দাম, ভিডিওর দাম,
না ভিডিওর দাম নাই ভাই, রিলসের দামই ভাই। ভাই থাকে না শাকিল ভাই, আসলে তো সম্মানের রাস্তা এখানে আছে, এটা তো আছে, সম্মানের রাস্তায় আছে, সম্মানের রাস্তা নাই।
এটা সম্মানের রাস্তা, এটা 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 সম্মানের রাস্তা নাই, সাইড দেন না।
তাহলে 1,07,000 বাটারের
7, ওকে, 1,07,000 টাকা পাচ্ছেন কিন্তু 2022-এর মডেল MT-15।
MT-15 বোল্ট ভাই 165 সিসি, যেটা বর্তমানে আর একটা N160 দামি, আর এটা পাইতেছেন তার থেকে 5 সিসি বেশি, 165 সিসি।
MT-15 এর লোক আসলে MT-15 না, বোল্ট হায়ার সিসির বাইক সব থেকে N160, right. 165 সিসি দামও কম,
আর কি দিব ভাই, বাংলার মাল হইলো মাল তো সেরা, মানে এটা যে চালাইবো ভাই এটার মজাই একটা আলাদা।
মাল ভালো হয়, বোল্ট গাড়িগুলো খুব মজা আলাদা।
আর এই জিনিসটা বুঝাইতে হইব যে এটা কি, এটা কারা নিব, যারা অল্প টাকার মধ্যে স্পোর্টস বাইক খুঁজে, মড করতে চায়, রেসিং করতে চায়, তারাই বাইকটা নিয়ে স্বাচ্ছন্দ্য করতে পারবে। ডুয়েল ডিস্কের বাইক, চাকাটা দেখছেন এখনো একদম নতুনের মতন
ডাবল ডিস্ক বাইক, হ্যাঁ। এগুলো কিন্তু স্কিড করে না, চাকাগুলো কিন্তু স্কিড করে না, অনেক লাস্টিং করে চাকাগুলা।
একদম ভাই। এই বৃষ্টির দিনে কাদার রাস্তায়, মাটির রাস্তায় এগুলো কামড় দিয়ে ধরে ভাই।
আচ্ছা, তার পাশাপাশি 4V, 4V 19-এর মডেল,
RTR 4V 19-এর মডেল ভাই, যা আনছিলাম না 5টা আনছিলাম, 3টা বিক্রি করছি, এই দুইটা আছে, এই যে একটাই আছে সরি, মানে এই 4B আনছিলাম মানে আপনার 5টা, তার মধ্যে 4টা বিক্রি হচ্ছে, এই একটা আছে।
আর দুটো আছে, এই একটাই আছে, পাঁচটা। আচ্ছা ওকে।
4B তো এটাও, কিন্তু এটা তো আমার নাম ভেরিয়েন্ট আছে, এটা X connect, X connect, এটা নর্মাল 4B ভাই।
আর এটা ABS, X connect ABS, normal 4B।
দামাদামি করলে 40, 1,35,000 টাকা বাটা, 1,35,000 টাকা ডাবল ডিস্ক, 25 সাল পর্যন্ত 30,000 কিলোমিটার চলছে, 19-এর মডেল।
আচ্ছা, না করলে 1,35,000 টাকা ডাবল ডিস্ক, 19-এর মডেল, 19-এর মডেল।
পাইকারি দাম চাই কত ভাই জানেন? পাইকারে 1,32,000 টাকা।
বাইকের কথা স্যার,
তাই বুঝেন 32,000 টাকা দেখি না 35,000 টাকা বিক্রি করি।
তো 3,000 টাকা লাভ।
হ্যাঁ
মানে মাঝে মাঝে কিন্তু মুখ ফুসকে সত্য কথা বাইরে হয়ে যায়, ঠিক আছে, সত্য কথা বাইরে হয়ে যায়।
বাইরে যায় ভাই, বললাম না আজকে কোন জায়গা থেকে কোন কথায় যাবো আমি তো নিজেও জানি না, ওই যে তো ভিডিওর ক্যাপশনেই তো এটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক্স কানেক্ট, এক্স কানেক্ট ABS।
এটা এক্স কানেক্ট 22-এর ABS ভাই, ABS single channel ABS 22-এর।
আচ্ছা, X connect ABS.
যে গাড়ি টায়ারটা দেখছেন 17,000 কিলো চালানো, ব্ল্যাক কালার গাড়িটা দেখছেন 17,000 চালাইলো, একটা একটা স্ক্র্যাচ নাই ভাই।
আচ্ছা, 17,000, স্ক্র্যাচ নাই, কোনো রকম স্ক্র্যাচ নাই।
2 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি এর ভাই 1,75,000 টাকা বাটার রেট।
1,75,000 বাটা রেট।
হ্যাঁ এই যে এটাও 75, এটাও 75।
আপনি বললেন বাটা, আমার মুখে রাখছে আঠা।
না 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 ভাই, আঠা হইলো আমার কথাটা বুঝেন ভাই, যেইটার যে ভ্যালু আছে আমি সেই ভ্যালুতে দাম চাবো। 10 দোকান না 100 দোকান ঘুইরা তারপর আমার দাম দিবেন।
22-এর মডেল, 22-এর মডেল 1,75,000 টাকা,
22-এর 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট দিতেছি, যদি আপডেট ছাড়া নেন 1,70,000, আপডেট করে দেবো 1,75,000।
26 পর্যন্ত। তাহলে তো আর আপডেট ছাড়াই নিবে 1,70,000, 3,000 টাকা 1,500 টাকা এমনি বাঁচবে
তো নেক আপডেট ছাড়া নেক, তো 1500 টাকা বাঁচলে এটা তো আমার ভেরিয়েন্ট, বুঝতে পারলেন?
আপনাদের।
আমার ট্যালেন্ট এটা ভাই।
আচ্ছা, তারপরে এফজেড ভার্সন 2 20-এর ডাবল ডিস্ক,
20-এর এফজেড, 20-এর এফজেড ডাবল ডিস্ক, 46 সিরিয়াল, মিরপুর বিআরটি এর 2 বছরের নাম্বার করা ভাই, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 30,000 কিলোমিটার চলছে ভাই, একদম অরিজিনাল ভাই।
46 সিরিয়াল। আচ্ছা, এখনো কিন্তু দেখেন অরিজিনাল, সবই অরিজিনাল।
1,82,000 টাকা, 1,82,000 টাকা।
1,82,000, এইটাতে একটু কম পাবেন মনে হচ্ছে।
আচ্ছা 1,80,000 টাকা ভাই, 1,80,000 টাকা।
আপনি 2,000 টাকা, 2,000 টাকা দাম বাড়াই চাইছিলেন আমার কাছ থেকে
না না দাম বাড়ায় চাইনি ভাই, বাড়ায় চাই কমাইনি, যা দাম তাই বলতেছি। 1,80,000 টাকা। আপনার আগের ভিডিওতেও যা দাম আছে এই ভিডিওতেও তা দাম আছে, এক ভিডিওতে সব হবে না, সব যায় না।
না, তাহলে এক হাত মারি লাগছে হাতে, কেমনে মারেন না তো জোরে জোরে,
আরে ভাই আমার হাত আর আপনার হাত তো পার্থক্য আছে, বুঝেন নাই?
মাথা মারা। নেন, আমার হাত মারছি লাগছে, ঠাস ঠাস করে লাগছে একবার, ঠিক আছে।
বুঝেন নাই? এই যে মারেন এমনি যান।
79।
আচ্ছা যান, দিলাম 79,000 টাকা, 1,79,000।
কেন কেন বলছিলেন আপনি? বলছিলেন একবার বাটা, এই যে বাটা থেকে নামাই দিলাম কাটা।
আচ্ছা ভাই এটা হচ্ছে জিক্সার মনোটন, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, 26 সাল পর্যন্ত 45,000 থেকে 48,000 কিলোমিটার চলছে, 48,000, একদম 45 থেকে 48,000 ভাই, মাত্র 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000 ভাই।
আচ্ছা, জিক্সার মনোটন। আচ্ছা, এই দেখেন জেনুইন একটা কথা বাইরেছে কিন্তু, একদম জেনুইন মিটার। কত? 1,20,000। 15 মডেল 18 দিছিলাম আর একদিন, আপনি 1,20,000।
18 দিয়েছিলাম, মনে নাই তো, এত কিছু মনে থাকে, বয়স হইতো না, চুলগুলো পাকছে না ভাই, বয়স হইছে না, বুঝতে হইবো ভাই।
হ্যাঁ, আমার তো মনে আছে।
1,18,000 টাকাই দিলাম জান, 1,18,000 টাকা।
ওকে, 1,18,000 টাকা। আচ্ছা, এটা কি ট্যাক্স টোকেন ফেলছিল?
এটা ভাই তো 10 বছরের নাম্বার।
ও 10 বছরের নাম্বার করা। 1 লক্ষ,
লগের একটা ছিল, লগে এখানে এফআইটা ছিল, এফআইটা বেচে চালাইছি না, এফআই বেচছি না, এই যে এখন কার্বোরেটরটা রয়েছে ভাই, 1,18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 1,18,000 টাকা 2015 মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ভাই এই যে কার্বোরেটর, এটা ভাই 2 লাখ টাকা, এটা ট্যাক্স টোকেন আপডেট সহ 2 লক্ষ টাকা, ট্যাক্স টোকেন আপডেট সহ।
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা কার্বোরেটর 2 লাখ টাকায় ট্যাক্স টোকেন আপডেট সহ।
এই টাকা দিয়ে একটা মনোটনি কিনেন।
ওটা 99 মার্কেটে গেছিলাম না,
না না ভাই, এটা 99 হইলেও হবে না, এটা 2 লাখ টাকাই লাগবে, 2 লাখ টাকাই লাগবে ভাই।
এটা 1,99,000, 1,99,000। কিসের 2 লাখ? 2 লাখ টাকা লাগবে ভাই?
ভাই এটা 2 লাখ টাকা লাগবে, এটা হবে না তো ভাই।
এটা 1,99,000 টাকা। আমি 1,000 টাকা দিচ্ছি, 1,000 টাকা দিচ্ছি।
তাহলে ট্যাক্স টোকেন পারবো না, তাহলে 2 লাখ টাকায় 99।
কে ট্যাক্স টোকেনও আপনি করে দিবেন, 1,99,000 টাকাও আপনি নেবেন। পারবেন না মানে না পারানো যায় জন্য তো এখানে আইছি আমি।
তাহলে তো ভাই না না, এটা তো হইলো না। হুম
হ্যাঁ মুরব্বী, হবে হবে, নেন, দাতা গলে মারি দিব আপনাকে।
হুম না, জাতা কলে মারলে হয় না। আচ্ছা যান, দিলাম 1,99,000 টাকা দিলাম ভাই।
ট্যাক্স টোকেন আপডেট সহ।
ট্যাক্স টোকেন আপডেট সহই দিলাম।
ওকে, তার পাশাপাশি এটা FI ABS, 21-এর model FI ABS.
FIABS, FIABS 21-এর model, Mirpur BRT এর 55 সিরিয়াল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 2 বছরের নাম্বার করা ভাই।
আচ্ছা ওকে,
1,40,000, 2,40,000 টাকা, 2,40,000, 2,40,000 টাকা ভাই।
2,40,000, 2,40,000 টাকা। এটা একটু ছাড় দেন ভাই।
ভাই এটা আপনার FIABS, আমি মাপ চাইছি, আমি ভিডিওতে গান ধরছি, 2,40,000 টাকা নিচে বেচলে আমার ব্যবসায়ী বাদ।
আচ্ছা দেখেন, তার মানে একটা ব্যবসায়ী কখন ঠেকে যা বুঝতে পারছেন তো, এটা সর্বোচ্চ 2-3 হাজার টাকা লাভ হতে পারে মনে হয়, যেভাবে কথা বলছেন।
তাও ভাই এটা কষ্ট ভাই, যা করতেছেন।
কষ্ট। মাত্র 2,40,000 টাকা।
শুধু আরেকবার একটু লোকেশনটা বলে দেই ভাই।
হ্যাঁ লোকেশন বলে দেন।
লোকেশন হচ্ছে 6 নাম্বার, ঢাকা মিরপুর 6 নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। এই যে মেয়েদের বাংলা স্কুল, এই যে Arham bike gallery, এই যে আমাদের এই যে লোকেশন, গুগল ম্যাপেও দেখতে পারবেন, এই যে আমাদের সাইনবোর্ড আছে সামনে পিছনে দেখতে পারবেন ভাই।
মেয়েদের বাংলা স্কুল। আচ্ছা সাইনবোর্ড দেখেন, কত সুন্দর সাইনবোর্ড। আচ্ছা এগুলা এগুলা এই যে বাইরে চলে আসছে কিন্তু Pulsar NS
এই যে এই দেখেন, না না ভাই এটা আরেক ভাই। ভাই Pulsar NS double channel ABS, double channel ABS, 21-এর model, গাড়ি চলছে 17,000।
dual channel ABS, 21-এর model dual channel ABS,
গাড়ির টায়ার কন্ডিশন দেখেন কি অবস্থায় আছে ভাই।
ভালোই তো আছে এখন, অনেক ভালো।
2 বছরের নাম্বার করা, 25 সাল পর্যন্ত। উত্তরা বিআরটি এর বাইক 1,48,000 টাকা, 1,48,000 টাকা।
উত্তর বেটে 1,48,000, 1,48,000 টাকা উত্তরা বিআরটি এর নাম্বার।
হ্যাঁ 48 ভাই একবারে।
1,48,000, 45 করেন
আচ্ছা আসলে সম্মান করে দেবো ভাই।
ভাই, করেন না 45,
ভাই এটা ডাবল চ্যানেল এবিএস, আপনার মার্কেটে আমার কিনা বিক্রি করতে হবো, খালি একটা ধাপকি দেন যে ভাই করেন না, আমি পারলে সে আমি দিব।
পারলে দিবেন মানে না পারলে দিবেন, পারলে দিতে হবে না পারলে দিতে হবে।
আমি কি নিজের পকেট লস করে নিজের পকেট খালি করে তারপরে দিব?
আজকে যেটা বলছি বলছি, মুখ থেকে বাড়াই গেছে।
এটা তো এমনি তো সেরা প্যান্ট পরে আরো দিতে হইব না আমার ভাই, এটা শখ, আমার শখ।
এটা সিরানা স্টাইল, এটা স্টাইল।
আচ্ছা যান যান, 46 46 46 ভাই।
46,000, ওকে 46,000।
এই যে RTR 2B, এটা ভাই 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
Apache RTR 2V,
এটা 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা ভাই, 98,000 টাকা।
14 মডেল, 15 রেজিস্ট্রেশন, 10 বছর, 1 লাখের নিচে।
হ্যাঁ লাখের নিচে 98,000 টাকা। গাড়িটা দেখছেন এই যে কতটা ফ্রেশ কন্ডিশন, 98,000 টাকা, 98, একদম ফ্রেশ।
আমি এটাই দেখতেছি যে 14 মডেল গাড়ি এতটা ফ্রেশ কেমনে থাকে,
নিউ মডেলের স্টিকার দেওয়া।
স্টিকারে ঘোড়া লোগো মারা।
এটা নিউ মডেল, এখন সবাই একটু চাই নিউ মডেল করতে, বুঝেন নাই? নিউ মডেলের।
রাইট, 98, কি মজা জিনিস।
আইন আরেকটা মজার জিনিস দেখাই, 98
আচ্ছা 98,000। ডিসকভার
ভাই। পুরুষ আটকায় কিসে?
গাড়িতে, ডিসকভারে,
না না, এই যে ডিসকভারে ভাই, লাল গাড়ি টান বেশি, লাল গাড়ির টান বেশি।
হ্যাঁ লাল গাড়ির টান বেশি,
হ্যাঁ যারা লাল গাড়ি চালায় ভাই, এরা একটা লাল, একদম পুরা লাল ভাই।
লাল। আচ্ছা আচ্ছা,
110 সিসি, 23-এর মডেল, 7000 কিলোমিটার চলছে, 23-এর মডেল, সিবিএস ব্রেক, একদম লেটেস্ট, 7000 কিলোমিটার চলছে, মাত্র 1,18,000 টাকা,
110, 23-এর মডেল, লেটেস্ট একদম। আচ্ছা আমার মনের কথাটা কেন কইছেন?
কি
এই আকাশের নিচে সত্য বলছি, আমার মুখ থেকে বেরিয়েছে 1,18,000।
20 কইতে চেয়েছিলাম নাকি?
না না, আমার মন থেকে বলছি 18 এরকম হবে।
তাহলে তো আপনার মন আমার মন তো মিল আছে, এলাকাই তো কয়ে দিলাম।
1,18,000 টাকা 2023-এর model, on test, on test নাকি?
On test, on test.
On test bike, মানে যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু
এটা ভাই যারা নতুন কিনতে বেরিয়েছে তারা নিব, একদম নিউ ভার্সনের ভাই।
একদমই নতুন নতুন বাইক, 1,18,000 টাকায়। আচ্ছা, তারপরে
এই যে 21-এর মেট্রো, 21-এর মেট্রো 100 সিসি অন টেস্ট ভাই, মাত্র 70,000 টাকা।
21-এর, আচ্ছা
এই যে 3D logo দেখছেন, 70,000 টাকা, 70,000 টাকায় on test 100 CC.
70,000 টাকায় 3D logo, হ্যাঁ মাত্র 70,000 টাকায় on test. এটা কি 23-এর? 21-এর?
এটা না 21-এর, 21-এর ভাই, 21-এর 70,000 টাকা।
21-এর মডেল 70,000 টাকায়। আচ্ছা, তার পাশাপাশি আমরা দেখাবো কিন্তু জিক্সার এসএফ, SF
আচ্ছা ভাই, এটা হলো SF। দেখেন তো SF এর মধ্যে একটু পার্থক্য আছে কিনা, কি আছে পার্থক্য?
হ্যাঁ আছে তো, এটা বানানো এসএফ।
বানানো SF, যদি প্রমাণ করতে পারে এটা বানানো SF, এটা SF এর এফআই ভার্সন, SF এর এফআই ভার্সন।
হ্যাঁ দাঁড়ান আগে দেখিনি। না এটা অরিজিনাল।
এই যে এখানে কিক নাই, SF এর এফআই ভার্সন,
আচ্ছা আচ্ছা, এটা কি 20-এর মডেল?
20-এর মডেল, এফআই ভার্সনের, ডাবল ডিস্ক, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 2 বছরের নাম্বার করা, first party digital plate, smart card, 3 part handle লাগানো ভাই, হ্যান্ডেল বার লাগানো, হ্যাঁ 3 পার্ট, চাইলে পাইপ হ্যান্ডেল লাগাই দিতে পারবো।
আচ্ছা ডাবল ডিস্ক, একটু মড করছে ভালো। আচ্ছা, আরসিবির মালও লাগাইছে, আরসিবির মাল লাগানো কিন্তু
এই যে আরসিবির সবকিছু লাগানো ভাই, স্টেপ হোল্ডার থেকে শুরু করে এই যে আপনার গ্রিপ সবকিছুই লাগানো আছে ভাই, মাত্র 2,10,000 টাকা এফআই ভার্সনের ভাই, ভাই এফআই ভার্সন।
গ্রিপ টিপ সব। না 2 লাখ 10 বেশি হয়েছে, এফআই ভার্সন 2 লাখ বেশি হয়েছে ভাই। এফআই ভার্সনই তো আমি বলছি বেশি হয়েছে, তাও বেশি হয়েছে,
আচ্ছা 2,08,000 টাকা। আচ্ছা 2,07,000, তাহলে কয় টাকা বেশি হবে
তাও বেশি হয়েছে, তাও বেশি হয়েছে, বুঝেন না কত ছাড়তে হবে?
বলেন, আপনি বলেন।
5,
আচ্ছা ঠিক আছে, 2,05,000 দিলাম।
2 লাখ 5-এ।
হ্যাঁ, কারণ আপনার লোকে খ্যাস করে পারা যায় না, আপনি এই খ্যাসটার দাম দিলে আরেকটা জোরে চিল্লানি দিবেন, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, এটা বুঝতে পারছেন।
শুরুতে আমাদের আরেকটা লোকেশন আবার একটু বলে দিচ্ছি, মিরপুর 6 নাম্বার, মিরপুর 6 নাম্বার চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে Arham bike gallery.
মিরপুর 6 নাম্বার,
এই যে আমাদের সাইনবোর্ড,
ওকে। সাইনবোর্ড, সাইনবোর্ড দেখেন, এটা কিন্তু আমি একটা কথা বলি, এটাগুলো কিন্তু স্পেশাল এডিশন।
হ্যাঁ আসেন,
2020-এর 19-এর পর থেকে কিন্তু ডাবল ডিস্ক আসে নাই, বাট 20-এ কিন্তু কিছু সংখ্যক বাইক আসছে।
এটা এফআই ভার্সনের ভাই,
কিন্তু ইন্ডিয়া থেকে যেগুলো অর্ডার করছে এই অর্ডারের ভিতরে কিন্তু এই বাইক 2020-এর এফআই বাইক গুলা কিন্তু অর্ডারের বাইক, সেটা কিন্তু সবাই মাথায় রাখবেন। আর এই কারণেই কিন্তু এফআই বাইকের দামটা একটু বেশি, বাট এই বাইক গুলা চালায় 2024-এর বাইক চালাবেন, 24-এর বাইক যদি ফেল না মানে তারপর বলবেন। এটা কিন্তু 2020-এর মডেল লাস্ট এডিশন 2,05,000 টাকায়।
এটার পরে ভাই ওই ভার্সন আসছে, ওই যে একদম লেটেস্ট এফআই ভার্সন।
হ্যাঁ, এটা বড় ভার্সন আসছে, রাইট।
এই গাড়ি আর ওই গাড়ি পার্থক্য নেই, জাস্ট বডি কিট আলাদা। ভাই আমাদের শোরুমে আসবেন, মালিকানা পরিবর্তন করবেন, গাড়ি নেবেন। মালিকানা পরিবর্তন হবে না, গাড়ি নেবেন না। প্রবাস থেকে বসে দেশে গাড়ি ক্রয় করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে চাইলে সারা বাংলাদেশে <clears throat> গাড়ি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
অনেকেই আছেন যারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে চান, কুরিয়ারের সিস্টেম হচ্ছে 10,000 টাকা অগ্রিম প্রদান করবেন, গাড়ি আপনার স্থানে পৌঁছাবে, বাকি টাকা সেখান থেকে দিয়ে লেনদেন করবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন, biker shakil এর পেজটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটি হিট করে রাখবেন। আর যারা প্রত্যেকটা বাইকের যেমন যেই বাইকটাই পছন্দ হয়েছে, যদি পার্টিকুলার ভিডিও চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পেজ থেকে চাইলে প্রত্যেকটা বাইকের ছবি, ভিডিও, ডিটেলস ওইখানে আপডেট দেওয়া থাকে, সেখান থেকে নিতে পারবেন। Arham bike gallery. কথা বাড়াবো না, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই বেশি বেশি একটু শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।